জয় গৌর জয় গোপাল। নমস্কার, ছোট্ট একটি ব্লগে আপনাদেরকে সকলকে আমন্ত্রণ। এইটা দেখছেন চিচুড়িয়া হাজরাপাড়ার একটি অষ্টম প্রহরের ঠিক ভোগ আরতির দিন যে ভোগ আরতি হয় সেই গানের অনুষ্ঠান। তো হ্যাঁ, আমরা সরাসরি সেই দিনকে সকাল সকাল হরিবাসরে পৌঁছে গিয়েছিলাম। তো হরিবাসরে গিয়ে আমরা দেখছি যে হ্যাঁ, অলরেডি ভোগ আরতি গান কিন্তু সেখানে শুরু হয়ে গেছে এবং প্রচুর মানুষ সেখানটায় ভোগ আরতি গান শোনার জন্য চলে এসেছেন। তো আমরাও কিন্তু সেই গান আসরে চলে এসেছি। তো আমি সেইটাই তুলে ধরছি তোমা আপনাদের সামনে। তো এখন যে হরিনাম গান হচ্ছে, ভোগ আরতি গান কিন্তু আমরা অনেকেই জানি না, খুব একটা কঠিন গান। তো এটা হরিবাসরের ঠিক লাস্টের দিন হয়। তো এটা হচ্ছে যে হরি অষ্টম প্রহর হয়, অষ্টম প্রহরের যে হরিনাম সংকীর্তন হয় তার ঠিক লাস্টের দিন কিন্তু এই ভোগ আরতি গান হয়, অর্থাৎ মহাপ্রভুকে ভোগ দেওয়া হয় মালসাতে করে। তো সেই দিনকার অনুষ্ঠান আজকে, সেই অনুষ্ঠানেই কিন্তু আমরা এসেছি। আর এখানে আনন্দর কোনো শেষ নেই, অবিকল আনন্দ, অবিরাম আনন্দ, হ্যাঁ, সব সময় আনন্দ। অর্থাৎ হরি নামে যে কত শান্তি, সেটা না থাকলে, না দেখলে কেউ বুঝতেই পারবে না। তো আপনি যেখানেই থাকুন না কেন একবার হরিবাসরে যাবেন এবং সেখানে এই আনন্দটা উপভোগ করবেন। দেখবেন মনের ভেতরে একটা যে তৃপ্তি, আনন্দ, সম্প্রীতি, কৃষ্ণের প্রতি প্রেম, ভালোবাসা, সেই জাগ্রত হয়ে যাবে আপনাদের সামনে। তো যাই হোক, কথা কিন্তু আমি আর বাড়াবো না, তার কারণ এই অনুষ্ঠান শেষেই কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে এখানটায় কিন্তু মহাপ্রসাদ প্রস্তুত করা হচ্ছে। এখানে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষের ভোগ রান্না করা হচ্ছে। সেখানে খিচুড়ি রয়েছে, খিচুড়ির সাথে সাথে দেওয়া হচ্ছে চাটনি, দেওয়া হবে সরি চাটনি এবং পায়েস, এবং খিচুড়ির সাথে দেওয়া হবে তরকারিও, সবজিও দেওয়া হবে। সেই রন্ধনশালাতেও আমরা কিন্তু একবার ঘুরে এসেছি এখান থেকে গিয়ে। তো ঠিক চলুন আমরা চলে যাই। হ্যাঁ, এটাই দেখছেন সেই রন্ধনশালা। এখানে অনেক অনেক মানুষ, অর্থাৎ আট থেকে দশজন মিলে কিন্তু রান্নার সরঞ্জামগুলো সব তৈরি করছেন। এখানটায় আলু বাছা, কোটা, সবজি ধোয়া, পাগলা সবই হচ্ছে এখানটায়। দেখুন সমস্ত রকমের সবজি এখানে কিন্তু কাটা হচ্ছে। অলরেডি এখানে কিন্তু খিচুড়ি হয়ে গেছে কিছু কিছু, এখনও হচ্ছে, পায়েস হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, হ্যাঁ তরকারিও হচ্ছে। এখানটায় কিছু কিছু তরকারি বা সবজি নেমে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু শেষের দিকে চলে এসেছি। আপনাদেরকে ভোগটাও দর্শন করাই। এই ভোগ দর্শনেই কিন্তু আত্মার শান্তি এবং তৃপ্তি আসে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। ভালো থাকবেন সবাই, সবাই আনন্দে থাকবেন, এটাই আমি কামনা করি। তার কারণ কৃষ্ণের প্রতি প্রেম, ভক্তি, ভালোবাসা থাকলে জীবনে অনেক আনন্দ আসে, জীবনে অনেক সম্প্রীতি, অনেক ভালোবাসা, অনেক মনোমালিন্য, অনেক শান্তিতে থাকতে পারেন। আমরা কিন্তু লাস্টের দিকে খিচুড়ি খেতে বসেও পড়েছি। ধন্যবাদ। নতুন ব্লগ।